এই টক দইগুলো আমরা দোকান থেকে খুব চড়া দামে কিনে থাকি, তবে বাসায় অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই টক দইটা তৈরি করে ফেলা যায়। আজকে আমি হাফ কেজি পরিমাণ টক দই তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি হাফ কেজি দুধ নিয়ে নিয়েছিলাম। এগুলো আমি একটু হালকা গরম করে নিয়েছি যাতে আঙ্গুল চুবানো যায়। এখন এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি ঝরিয়ে রাখা টক দই নিয়ে নিলাম। আপনার চেষ্টা করবেন টক দইয়ের বীজটা যাতে খুব ভালো হয়। এখন আমি অল্প কিছু দুধের সাথে এই বীজটাকে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার মিক্স করা প্রায় হয়ে এসেছে। এখন আমি বাকি যে দুধটা ছিল ওগুলোও মিক্স করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার মিক্স করা প্রায় হয়ে গেছে। এখন আমি এই দইটাকে জমার জন্য রেখে দিব ছয় ঘন্টা গরম জায়গায়। এই তো এর ছয় ঘন্টা পর আমার আবারও এই দইটাকে দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রাখতে হবে। এই তো ফিরে এলাম দুই থেকে তিন ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন আমার দইটা কিন্তু পুরোপুরি জমে গিয়েছে এবং এটা কিন্তু খুব ভালোভাবেই জমেছে। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।